নমস্কার দাদা, কেমন আছে?
নমস্কার, ভালো আছি। আজকে আমরা দেখাবো শীতের কালেকশন। শীত চলে এসেছে, হ্যাঁ শীত চলে এসেছে, শীতের কালেকশন আমরা আজকে শুরু করব শুধুমাত্র 40 টাকা থেকে।
শীতের তো ভিউজ কালেকশন দেখতে পাচ্ছি। কি বলছেন, মাত্র 40 টাকা?
এই ধরনের প্যান্ট সেটগুলো পাবেন একদম সফট কাপড়, শুধুমাত্র 40 টাকা থেকে স্টার্টিং। এর
দেখতেই পাচ্ছেন 40 টাকা থেকে স্টার্টিং,
আমরা দেখাবো এই ধরনের প্যান্ট সেটগুলো 60 টাকা। এগুলো স্টার্টিং 60 টাকা। এর ডিজাইন অনেকগুলো হবে, এই একটা ডিজাইন, এইরকম একটা ডিজাইন। এগুলো বড় সাইজের হয়, এগুলো হবে 26, 28, 30, 32, 34 সাইজের মধ্যে, শুধুমাত্র 80 টাকা। এই ধরনের প্যান্ট সেটগুলো পাবেন শুধুমাত্র 80 টাকা। এগুলো ছোট থেকে বড় সমস্ত সাইজের পাওয়া যাবে। আমরা এই ধরনের সেটগুলো দেখাবো 100 টাকায়। এইরকম প্যান্ট সেটগুলো পাওয়া যাবে শুধুমাত্র 100 টাকায়। উপরে জামাটা দেখতে পাচ্ছেন, নিচে একটা প্যান্ট রয়েছে ডিজাইন করা, শুধুমাত্র 100 টাকায়।
শুধুমাত্র 100 টাকা।
আমরা কিছু বড়দের কিছু কালেকশন দেখাবো। এগুলো ছোট থেকে বড় সব সাইজেরই পাওয়া যাবে। এগুলো সম্পূর্ণ বড়দের ছোটদের সবার সাইজ রয়েছে। শুধুমাত্র এগুলো রয়েছে আপনার 160 টাকা। 160 টাকা আছে, 170 টাকা হবে, 180 টাকা হবে। এই ধরনের কালেকশন সেম প্রাইস, ভিডিওতে যে প্রাইস দেখানো হচ্ছে আপনারা পেয়ে যাবেন সেম প্রাইসে।
এখানে এসেও কি একই দাম পাওয়া যাবে তো? আমাদের ঠিকানাটা কি আছে?
ঠিকানা রয়েছে কৃষ্ণনগর পালপাড়া মোড়। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই দেখেন, এগুলো ছোট থেকে বড় সব সাইজ পাওয়া যাবে, শুধুমাত্র 140 টাকা থেকে এগুলো স্টার্টিং হবে।
এত কম দামে কি করে দিতে পারছেন?
এগুলো নিজেদের ম্যানুফ্যাকচার, শুধুমাত্র 85 টাকায়। এগুলো ছোট বড় সব সাইজ পাওয়া যায়, 85 টাকা থেকে এগুলো স্টার্টিং। এগুলো পুরো সুতির উপরে হবে শুধুমাত্র 130 টাকায়। এই ধরনের সেটগুলো হবে 130 টাকায় সেট। আমরা কিছু হুডির কিছু কালেকশন দেখাবো। এই ধরনের হুডিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 110 টাকা। কোয়ালিটি এক নম্বর, শুধুমাত্র 110 টাকায়।
এগুলো কি যারা ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য?
শুধুমাত্র যারা ব্যবসা করবেন মাল নিয়ে তাদের জন্য 110 টাকায় পাবেন। এই ধরনের জামাগুলো হবে শুধুমাত্র 80 টাকা থেকে স্টার্টিং। এগুলো 5টা সাইজ হয়, L, XL, double XL, 3XL পর্যন্ত রয়েছে। 80 টাকা থেকে স্টার্ট। এই কট সেটগুলো পাবেন শুধুমাত্র 110 টাকা। এই ধরনের সেটগুলো পাওয়া যাবে, এরকম লাইট জ্বলবে, শুধুমাত্র 90 টাকা। 90 টাকা এই ধরনের সেট। আমরা কিছু বড়দের কিছু হুডি দেখাবো। বড়দের এগুলো সাইজ ডবল এক্সেল পাওয়া যাবে, 3XL পাওয়া যাবে।
বড় ছোট সব রকম অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ অ্যাভেলেবেল রয়েছে। 180 টাকা, 90 টাকা দাম পড়বে এগুলো, ঠিক আছে। এইগুলো হবে 90 টাকা থেকে স্টার্টিং। এটা 80 টাকা থেকে স্টার্টিং, এটা ফ্রি সাইজ পর্যন্ত পাওয়া যাবে, 135 টাকা দাম পড়বে। আমরা কিছু হাকুবারের কিছু জামা দেখাবো। কিছু হাকুবার জামা 85 টাকা, 20 to 30 size হবে, মাত্র 85 টাকা।
মাত্র 85।
যেটা যা দাম বলা হচ্ছে সেম প্রাইস, ফিক্সড প্রাইস। এই ধরনের ফেন্সি ভেলভেটের উপরে সেটগুলো হবে শুধুমাত্র 130 টাকায়। শুধুমাত্র মাল নিয়ে যারা ব্যবসা করতে চান, বারবার বলছি তাদের জন্য, খুচরো বিক্রি হয় না। এই ধরনের সেটগুলো 85 টাকা, 6 পিসের বান্ডিল, যেটা নেবেন 6 পিসের বান্ডিল হবে।
বান্ডিল ধরে, বান্ডিলে কটা থাকে?
আমি কিছু লং কিছু সেট দেখাবো, একটা কট সেট দেখাবো। এগুলো এরকম লং এর মধ্যে হবে শুধুমাত্র 140 টাকায়।
140 টাকা। এগুলো প্যান্ট সেট হবে 160 টাকা। এই ধরনের প্যান্ট সেটগুলো হবে। আমরা কিছু শীতের কিছু ফুল প্যান্টের কিছু কালেকশন দেখাবো। আমাদের এখানে রেডিমেড রয়েছে, আপনারা যদি চান রেডিমেড কালেকশন নিতে পারেন, কিন্তু আজকে আমরা ভিডিওটা শুধুমাত্র শীতের কালেকশন দিকে করাবো। শুধুমাত্র ফুল প্যান্টগুলো হবে 75 টাকা।
কি বলছেন দাদা, মাত্র 75 টাকা?
এই ধরনের 75 টাকা, শুধুমাত্র 75 টাকায় পাবেন এই ধরনের কালেকশনগুলো। আমরা কিছু ফুল প্যান্টের উপরে কিছু দেখাবো। এইটা ফুল প্যান্ট, এটা তো নিচে মোজা দেওয়া হবে শুধুমাত্র 80 টাকায়। কালেকশন দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশন রয়েছে, হিউজ স্টক রয়েছে। এই হাকোবার জামাগুলো হবে শুধুমাত্র 80 টাকায়। এই ধরনের হাকোবার জামাগুলো শুধুমাত্র 80 টাকায়। আপনি সুতির ফকগুলো দেখতে পাচ্ছেন 70 টাকা। এরকম সুতির ফকগুলো হবে শুধুমাত্র 70 টাকায়। প্যান্ট জামা দিয়ে সেট হবে শুধুমাত্র 70 টাকায়। জামা প্যান্টের সেটগুলো পাওয়া যাবে শুধুমাত্র 70 টাকায়। সুতির কালেকশন 60 টাকা, এগুলো হবে 80 টাকা।
আপনি যা দাম বলছেন এই দামে কি আসলেই পাওয়া যাবে?
সেম প্রাইস যা বলা হচ্ছে, আপনারা ভিডিওটি সাথে করে নিয়ে আসবেন। এই দেখেন ফুল প্যান্ট সেট দেওয়া 80 টাকা দাম। একটা জামা হবে, সাথে একটা ফুল প্যান্ট দেওয়া হবে শুধুমাত্র 80 টাকায়। আসুন আমরা আপনাদের স্টকটা একটু ঘুরিয়ে দেখাবো।
যারা ব্যবসা করতে চাইছেন এখানে অবশ্যই এসে ভিজিট করুন, খুবই অল্প দামে পেয়ে যাবেন, আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
অবশ্যই যোগাযোগ করুন। এগুলো সব শীতের, এগুলো জাম্পার সেট হবে শুধুমাত্র 80 টাকা থেকে স্টার্টিং। আমরা সমস্ত কিছু খুলে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা আসুন আমাদের শপে এসে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের গাইড করে দিতে পারবো।
আপনার ঠিকানাটা বলে দিন।
স্টক দেখতে পাচ্ছেন ভাতজাংলা পালপাড়া, কৃষ্ণনগর, কৃষ্ণনগর পালপাড়া মোড়। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কৃষ্ণনগর এসে কল করবেন, আমরা গাইড করে নেবো। নমস্কার, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে।
Thank you দাদা।